স্বাগত জানাচ্ছি ভয় পাওয়ার দুনিয়ায় সানডে সাসপেন্সের 5 নাম্বার এপিসোডে। দর্শক বন্ধুরা, এখন আপনারা যার ঘটনাটি শুনবেন কিংবা আমাদেরকে যিনি আজকের ঘটনাটি পাঠিয়েছে তার নাম হচ্ছে ইনজি। এই ঘটনাটি ইনজি নিজে ফেস করেছে এবং আজকের এই ঘটনাটি হলো ইনজির গ্রামের বাড়িকে নিয়ে। ইনজির বাড়িতে এতটা ভৌতিক ঘটনা হয় কিংবা ইনজির সঙ্গে এতটা প্যারানর্মাল অ্যাক্টিভিটিগুলো ঘটে, যার জন্য ইনজি তিনি তার গ্রামের বাড়িতে থাকতে পারে না, তাকে ঢাকাতে চলে আসতে হয় থাকার জন্য। এবং আজকের ঘটনাটির একটুখানি উদাহরণ আপনাদেরকে দেই। ইনজির বাড়িটা হচ্ছে বেশ পুরনো। ইনজির দাদা এই বাড়িটা এক হিন্দু তান্ত্রিকের কাছ থেকে তিনি এটা কিনে এবং তখন থেকেই শুরু হয় ইনজিদের বাড়িতে ভূতের আক্রমণ। তো শুনতে এটা অবিশ্বাস্য মনে হলেও আসলে এটা সত্যি। তো আমাদের সাথেই থাকুন এবং ইনজির ঘটনাটি শুনতে থাকুন। আর মেন কথা, ঘটনাটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা যারা এখনও লাইক বাটনে ক্লিক দেননি প্লিজ লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবে আমাদের চ্যানেলটা বড় হবে এবং একটা ভয় পাওয়ার দুনিয়াতে রূপান্তরিত হবে এটা। তো ঝটপট লাইক এবং সাবস্ক্রাইব করে ঘটনাটি শুনতে থাকুন। তাহলে আমি শুরু করছি ইনজির ঘটনাটি। ইনজি আমাকে ঘটনাটা যেইভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবেই ইনজির ভাষাতেই বলার চেষ্টা করছি।
Sunday Suspense with MD Naim. Horror Studio.
আমার নাম ইনজি, বাসা রাজশাহীর কোনো এক গ্রামে। আমি আজ যেই ঘটনাটি বলবো সেটা আমার সাথেই ঘটেছিল। আমাদের বাড়িটা একটু পুরনো দিনেরই ছিল। শুনেছি আগে এই বাড়িতে হিন্দু তান্ত্রিক বলে কোনো এক লোক ছিল। যুদ্ধের পর আমার দাদা সেই হিন্দু তান্ত্রিকের কাছ থেকে এ বাড়িটা কিনে ফেলে। সেই বাড়িতে যাওয়ার পর একদিন আমার ছোট চাচা রাতে ঘুমের ভিতরই বিকট এক চিৎকার দিয়ে উঠে বসে এবং বাড়ির সবাইকে ডাকাডাকি শুরু করে। বাড়ির সবাই এসে শুনে ছোট চাচা স্বপ্নে খারাপ কিছু একটা দেখেছে। এরপর বেশ কয়েকদিন চলে যায়, কিন্তু দিন যত যাচ্ছিল ততই ছোট চাচার কন্ডিশন খারাপ হচ্ছিল। এরকম করতে করতে ছোট চাচা একদিন পাগল হয়ে যায়। গ্রামের মানুষ আমার দাদাকে বলে, গ্রামে নাকি একটা ভালো হুজুর আছে, তিনি জিন কবিরাজি করে এবং তার জিন কবিরাজি ট্রিটমেন্ট গ্রামের অনেক মানুষই নিয়ে তারা অনেক সুস্থ হয়েছে এবং সেই হুজুরের উপর অনেক সন্তুষ্ট।
তার জন্য আমার দাদা গ্রামের মানুষের এই কথা শুনে সেই হুজুরের সঙ্গে যোগাযোগ করে। তো একদিন সেই হুজুর আমাদের বাড়িতে আসে। আসার পর তিনি কবিরাজি করে, জিন হাজির করে, জিনের সঙ্গে কথা বলে, কিন্তু আমার দাদাকে সেই হুজুর সুস্থ করতে পারে না। হুজুর শুধু এতটুকুই বলে, এই বাড়িতে আগে যে হিন্দু তান্ত্রিক ছিল তার কিছু ভয়ানক জিন এই বাড়িতে বন্দি রয়ে গেছে, তাদেরকে মুক্তি দেওয়াটা অতটাও সোজা না, হয়তো আমি এটা পারবো না, কিন্তু আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তাদেরকে মুক্তি দেওয়ার জন্য। এবং আমি এখন বাসাটা বন্ধ করে দিয়ে যাচ্ছি, কারণ আমি যেহেতু আপনাদের বাসায় এসেছি, তাই সেই জিনগুলো রেগে আপনাদের আরও ক্ষতি করার চেষ্টা করবে। এরপর কিছুদিন চলে যায়, কিন্তু হুজুর আর আমার ছোট চাচাকে সুস্থ করে উঠতে পারে না। তিনি এক সময় মৃত্যুবরণ করে। এরপর থেকে বাড়িতে আরও সমস্যা শুরু হয়। রাতের বেলা কেউ নুপুর পরে হাঁটছে কিংবা ছাদের উপর কেউ জোরে জোরে হাঁটছে, তার পায়ের আওয়াজ, এরকম আরও সমস্যা ইত্যাদি আমাদের বাড়িতে শুরু হয়। আনুমানিক ছোট চাচা মারা যাওয়ার এক মাস পর আমার ফুপি রাতের বেলা টিউবওয়েল থেকে পানি আনতে গিয়ে দেখে একটা ছায়া আমার ফুপি পিছনে দাঁড়িয়ে আছে। তখন ফুপি পিছনে তাকিয়ে দেখে একটা সাদা কাপড় পরা মহিলা, যিনি শূন্যে ভাসছে, এবং সেই মহিলাটি আমার ফুপিকে দেখে এক ভয়ানক হাসি দেয়। ফুপি আমাদেরকে বলে সেই হাসিটা নাকি প্রচণ্ড ভয়ানক ছিল, যে হাসিটা ফুপির এখনও মনে পড়লে তার গায়ের পশম দাঁড়িয়ে যায়। ফুপি সেই হাসিটা দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না। সেই হাসিটা অতটাই ভয়ানক ছিল, ফুপি সেইখানে সেই কলপারে অজ্ঞান হয়ে পড়ে যায়। সাল 2005। আমার বড় ভাই তিনি চাকরির সুবাদে ঢাকা চলে যায়, তাই আমি একা একাই ছোট চাচার রুমে ঘুমাতাম। রাতে ঘুমানোর সময় মাঝে মধ্যে খেয়াল করতাম দরজায় কেউ কড়া নাড়ছে কিংবা জানালা একা একাই খুলে যায় এবং লাগে। দেখে মনে হয় কেউ হয়তো নিজের হাতে জানালাকে একবার খুলছে, একবার লাগাচ্ছে। আমি এই ঘটনাটা আমার আম্মুর সঙ্গে শেয়ার করি। তিনি আমাকে বলে, রাতে যত কিছুই হোক কোনো সময় দরজা খুলতো না। কিন্তু আমার তখন বয়স খুব কমই ছিল, তাই আমার আগ্রহটা বেশি ছিল কে আসলে আমাকে রাতের বেলা ভয় দেখায়। তার জন্য আমি একদিন রাতে অপেক্ষা করতে থাকি, আজ কেউ যদি আমার দরজায় কড়া নাড়ে নিশ্চয়ই আমি দরজা খুলব এবং দেখব আমার সঙ্গে এরকম ফাজলামো কে করছে। সেদিন রাতে আনুমানিক রাত 1টার সময় আমার দরজায় কড়া নাড়ার আওয়াজ হলো, ঠিক দুইবার, একবার দুবার। দুবার দেওয়ার পর আমি দরজাটা খুলে ফেলি এবং সেখানে গিয়ে দেখি কেউ নেই। কিন্তু আমি দরজাটা খোলার সঙ্গে সঙ্গে দেখি একটা ছায়া মুহূর্তের ভিতরে অদৃশ্য হয়ে গেল। তখন আমি ভালো করে চারদিকটা দেখে আবারও দরজা লাগিয়ে আমি ঘুমোতে আসি। আর যখন আমি বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম, তখনই আমার মনে হলো অদৃশ্য কেউ একজন আমার খাটের উপর বেশ জোরে বসেছে। খাটের কাঁপুনিতে আমার ঘুমটা ভেঙে যায়, কিন্তু সেখানে কাউকেই আমি দেখতে পারছিলাম না। তখনই পিছন থেকে আমার কানে একটা আওয়াজ আসে। সে বলে, তোদের কাউকে ছাড়ব না। এই কথা শুনে আমি ভয়ে প্রচণ্ড এক চিৎকার দিই। আমার চিৎকারের আওয়াজে আমার বাবা এবং মা সবাই চলে আসে এবং এসে আমাকে সবাই বকাঝকা করতে শুরু করে, আমি কেন দরজা খুলেছি। তখন আমার বাবা বলে, রাতটা কোনো রকম শেষ হোক, সকালবেলা বাসায় হুজুর আসবে, আমি হুজুরকে ফোন দিচ্ছি এখনই। এবং বাবা আমাকে নিষেধ করে একা একা আর ঘুমানো যাবে না। তিনি আমাকে আমার চাচাতো ভাইয়ের রুমে পাঠিয়ে দেয়। সেদিন রাতটা আমি চাচাতো ভাইয়ের সঙ্গেই ঘুমাই, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার পুরো শরীরে আঁচড়ের দাগ। এই আঁচড়ের দাগগুলো দেখে মনে হচ্ছে এগুলো কোনো মানুষ করতে পারে না, এ যেন অন্য জগতেরই কোনো একজন। সকালবেলা হুজুর আসে, এসে আমাকে তিনি দেখে, কিছু ট্রিটমেন্ট করে এবং তিনি বলে আমাকে সাবধানে রাখতে, আমার উপর নাকি ওই খারাপ একটা অবয়বের নজর পড়েছে। এ শুনে আমার পুরো ফ্যামিলি ভয় পেয়ে যায় এবং তারা আমাকে চোখে চোখে রাখতে শুরু করে। এরপর দুদিন আমার সঙ্গে আর কিছুই হয়নি, কিন্তু এর দুদিন পর আমি রাতের বেলা একা একা ছাদে যাই ফোনে কথা বলার জন্য। কিছুক্ষণ পর আমার কেন যেন মনে হয় কেউ আমার পিছনে হাঁটছে, আমাকে ফলো করছে। তখন আমি পিছনে ঘুরে দেখি ওই ছায়াটা যা আমি আমার রুমের সামনে আগে একবার দেখেছি। সেই ছায়াটা দেখে আমি প্রচণ্ড ভয় পাই এবং দৌড় দিয়ে আমি নিচে নেমে আসি। সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে খেয়াল করি, যখনই আমি দৌড় দিয়ে আমার রুমে যাচ্ছিলাম তখনই দেখি আমার রুমের বাইরে সেই মহিলাটা দাঁড়ানো, যা ফুপ্পি আগে দেখেছে। সেই মহিলাটি তখন আমাকে বলছে, কোথায় যাবি, এত তাড়াতাড়ি তোদের পিছু ছাড়ছি না। এই কথা শুনে এবং সেই মহিলার চেহারা এবং তার আকৃতি দেখে আমি ভয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। সকালবেলা যখন আমার জ্ঞান ফিরে তখন দেখি আমি আমার বিছানায় শুয়ে আছি এবং আমার বাবা মাকে আমি এই ঘটনাটা শেয়ার করি।
তখন তারা শিওর হয়ে যায় আমাকে আর এখানে রাখা যাবে না। তার জন্য এরপর দিন সকালবেলায় আমি ঢাকা চলে যাই আমার বড় ভাইয়ের কাছে। এটা ছিল আমার জীবনের এমন একটা অধ্যায় যা আমি কখনোই ভুলতে পারবো না। কিন্তু আমি ঢাকা আসার পর থেকে আমার সঙ্গে কখনই আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। ইনফ্যাক্ট আমি ঢাকা আসার এক মাস পর আমার পুরো ফ্যামিলিও ঢাকা চলে আসে এবং আমার বাবা গ্রামে গিয়ে সেই বাড়িটাকে ভেঙে নতুন করে আবার নির্মাণ করে। নতুন বাড়ি যখন নির্মাণ করা হয় তখন ভালো করে একটা মিলাদ পড়ানো হয়। এরপর থেকে আমাদের নতুন বাড়িতে আর কোনো ভৌতিক সমস্যাই হয় না। এটাই ছিল আমার নিজের একটি ভৌতিক ঘটনা। শেষ হলো সানডে সাসপেন্সের 5 নম্বর এপিসোড এবং ইঞ্জির ঘটনাটি। ইঞ্জির ঘটনাটি আপনাদের কীরকম লাগলো আপনি কিন্তু আমাদেরকে নিশ্চয়ই কমেন্ট করে জানাতে পারেন। এবং ইঞ্জির ঘটনাটি কিন্তু বেশ ভালোই ছিল, কারণ ইঞ্জি নিজে জিনিসটা ফেস করেছে এবং ইঞ্জির ছোট চাচা তিনি এই ভৌতিক ঘটনার জন্য তিনি এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো শুনতে একটু কষ্ট লাগলেও ইঞ্জির ঘটনাটি কিন্তু অনেক ভয়ানক ছিল। আর ইঞ্জির ঘটনাটি কিন্তু যথেষ্ট ছিল আমাদের চ্যানেলটাকে ভয় পাওয়ার দুনিয়া বানানোর জন্য। এবং আপনাদেরও যদি এরকম কোনো হরর এক্সপিরিয়েন্স কিংবা হরর ঘটনা জানা থাকে তাহলে কিন্তু নিশ্চয়ই আপনি আমাদেরকে পাঠাতে পারেন। তো হয়তো এতক্ষণে আপনারা চিন্তা করছেন আমার একটা ঘটনা আছে, কিন্তু এই ঘটনাটা আমি কি করে হরর স্টুডিওকে পাঠাবো, অনেক ঝামেলা পোহাতে হবে। কিন্তু বিশ্বাস করুন, কোনো ঝামেলাই না, একদম ইজি। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ইমেল আইডি দেওয়া আছে, সেটা হলো horrorstudioofficial@gmail.com। এখানে আপনি আপনার পুরো ঘটনাটা আমাদেরকে বিস্তারিত লিখে পাঠিয়ে দিতে পারেন ঠিক ইঞ্জির মতো করে। আর আপনি যদি চিন্তা করেন আপনি আপনার নিজের কণ্ঠে আমাদের দর্শকদেরকে ঘটনাটা শোনাবেন, সেটারও উপায় আছে। আপনি সিম্পলি আপনার মোবাইলে আপনার ঘটনাটি সুন্দর করে রেকর্ড করুন এবং আমাদেরকে এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার ঘটনাটি পাঠিয়ে দিন। এবং আপনাদের যদি ঘটনা পাঠাতে কোনো সমস্যা হয় তাহলে ঠিক এই ইমেল অ্যাড্রেসেই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। আমরা আপনার সমস্যা বুঝে আমরা আপনাকে অন্য কোনো মাধ্যম বলবো, আপনি যাতে সহজে আমাদেরকে আপনার ঘটনাটা পাঠাতে পারেন। আর যদি সেই ইমেল অ্যাড্রেসেও সমস্যা হয় আপনাদের ঘটনা পাঠানোর জন্য, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স তো খোলাই আছে, সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিতে। তো এতক্ষণে হয়তো আপনারা বিষয়টা বুঝেই গেছেন, তো ঝটপট পাঠিয়ে দিন আপনাদের ঘটনাগুলো। আর আপনাদেরকে একটু সরি বলে নিচ্ছি, কারণ হয়তো আজ আপনাদের আমার কণ্ঠটা একটু অন্যরকম মনে হতে পারে, তার কারণও আছে, কারণ এখন যখন আমি ঘটনাটা রেকর্ড করছি তখন আমার প্রচণ্ড ঠান্ডা, আমার ঠান্ডা লেগেছে, গলা একটু বসে গেছে এবং হালকা হালকা জ্বর। তো আমি জানি না ঘটনা কখন আসবে, কখন রেডি করে আপনাদেরকে দিতে পারবো, কিন্তু চেষ্টা করব সময় মতো আপনাদেরকে ঘটনাটা দেওয়ার জন্য। 100-র ভিতরে 100 চেষ্টা করবো, এটা তা নিয়ে কোনো গাফিলতি হবে না, চেষ্টা করব। যদি না হয় বুঝতে তো পারছেন শরীর খারাপের একটা ব্যাপার স্যাপার, যদি লেট হয় তাহলে I am sorry, কিন্তু এর পরের ঘটনা কিন্তু আপনারা সময় মতো পাবেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে পরের এক এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Horror Studio র সাথে থাকবেন। আর আমাদের এই চ্যানেলটা কিন্তু আপনারা সাপোর্ট করে ভয় পাওয়ার দুনিয়া বানিয়ে দিতে পারেন। বিদায় নিচ্ছি ভয় পাওয়ার দুনিয়া থেকে। Bye bye.
Audio Jungle. Audio Jungle.